হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি আপনাদের ছাদের বাগানে। এপ্রিল মাস পড়ে গেছে, জাম গাছ বসন্তের আগমনে সাড়া দিয়ে নিজেকে ফুলে ফুলে সাজিয়ে তুলেছে। আপনিও কি চান আপনার জাম গাছটিও এরকম ফুলে ফুলে সেজে উঠুক? তাহলে আমাদের সঙ্গে থাকুন, আমাদের ভিডিও দেখতে থাকুন। আমার এই জাম গাছটির বয়স প্রায় সাত বছর। আশা করি আপনারা গাছটিকে দেখলেই তা বুঝতে পারছেন। গাছটি আমাকে দ্বিতীয় বছর থেকে ফল দিতে শুরু করে। যত বয়স বাড়তে থাকে গাছটির ফলনও তত বাড়তে থাকে। কিন্তু গত বছরে গাছটি আমাকে প্রথমবারের মতো নিরাশ করেছিল। গাছটিতে ফল আসা তো দূরের কথা, ফুলও আসেনি। তার কারণ হলো গাছটির প্রতি আমার অধিক পরিচর্যা। জামরুল গাছের মতো জাম গাছও অধিক পরিচর্যা পছন্দ করে না। মার্চ মাসে আমি যেমন সমস্ত গাছে খাবার দিয়ে থাকি, জাম গাছেও সেরকমই খাবার দিয়েছিলাম। আর এই মিশ্র খাবারের মধ্যে নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকায় জাম গাছটি নিজের বৃদ্ধিতে মন দিয়ে দেয় এবং ফুল ফল কিছুই আনেনি। তাই আপনি ভুল করেও এই কাজটি করবেন না। এ তো গেল কি করবেন না, এবার আসি কি করলে গাছে এত সুন্দর ফুল ফুটবে। তার পরিচর্যার সূত্রপাত আপনাকে অক্টোবর মাস থেকেই করতে হবে। অক্টোবর মাসে গাছের গোড়ায় প্রয়োগ করুন মিক্স ফার্টিলাইজার। আর এই মিক্স ফার্টিলাইজার তৈরির রেসিপি আমাদের চ্যানেলেই পেয়ে যাবেন। আর আপনি যদি মনে করেন মিক্স ফার্টিলাইজারের পরিবর্তে আলাদা আলাদা খাবার দেবেন, তাহলে আপনি সেটিও করতে পারেন। সেটি দুটি উপায়ে হতে পারে। প্রথমটি হলো জৈব উপায়ে। জৈব উপায়ে পরিচর্যা করার জন্য আপনি গাছের গোড়ায় প্রয়োগ করুন এক মুঠো হাড়ের গুঁড়ো, যা আপনার গাছের ক্যালসিয়াম ও ফসফরাসের চাহিদা মেটাবে। তার সঙ্গে প্রয়োগ করুন এক মুঠো শিংকুচি, যা গাছে নাইট্রোজেনের চাহিদা মেটাবে। আর পটাশিয়ামের চাহিদা মেটানোর জন্য গাছের গোড়ায় দিন শুকনো কলা খোসার গুঁড়ো। এছাড়াও গাছে অনুখাদক দিতে হবে। আর জৈব অনুখাদক হিসেবে সিউইড এক্সট্র্যাক্ট খুব একটি ভালো রিসোর্স। তাই গাছের গোড়ায় প্রয়োগ করুন এক চামচ সিউইড এক্সট্র্যাক্ট। এবার আমি আপনাদের বলবো রাসায়নিক পদ্ধতিতে পরিচর্যা করতে হলে আপনারা কি কি উপাদান ব্যবহার করবেন। কিন্তু তার আগে আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করুন, এবং আপনি যদি চ্যানেলটিতে প্রথমবারের জন্য আসেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এবার বলি রাসায়নিক পদ্ধতিতে প্রথম উপাদান হিসেবে আপনারা নেবেন এক চা চামচ সিঙ্গেল সুপার ফসফেট, যা আপনার গাছে ক্যালসিয়াম ও ফসফরাসের চাহিদা মেটাবে। দ্বিতীয় উপাদান হিসেবে আপনি নেবেন মিউরেট অফ পটাশ, সেটির পরিমাণও এক চা চামচ। এই মিউরেট অফ পটাশ আপনার গাছে পটাশিয়ামের চাহিদা মেটাবে। মিউরেট অফ পটাশের বদলে আপনি সালফেট অফ পটাশও ব্যবহার করতে পারেন।
তৃতীয় উপাদান হিসেবে আপনি নেবেন কিছুটা পরিমাণ ডিএপি, যা আপনার গাছে নাইট্রোজেন ও ফসফরাস উভয়েরই যোগান দেবে। এবার গাছের চতুর্থ উপাদান হিসেবে আপনি নেবেন অনুখাদ্য।
এক্ষেত্রে আপনি এক চা চামচ ফ্ল্যাশ গাছের গোড়ায় প্রয়োগ করুন।
আমি এই পরিমাণ খাবারগুলি দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য বললাম, আপনি টবের সাইজ অনুযায়ী খাবারগুলি গাছে প্রয়োগ করুন। অক্টোবর মাসে গাছে এই খাবারগুলি প্রয়োগ করার পর আর কোনো খাবার প্রয়োগ করা যাবে না। তারপর গোটা শীতকাল জুড়ে গাছে অল্প পরিমাণে জল দিন, যাতে গাছ স্ট্রেস ফিল করে এবং নিজের বংশবৃদ্ধির দিকে নজর দেয়। এরপরে ফেব্রুয়ারি মাসে গাছের গোড়ায় আর খাবার প্রয়োগ না করে গাছের পাতাতে বিভিন্ন উপাদান স্প্রে করুন। এই সময় গাছে পটাশিয়ামের চাহিদা থাকে, তাই এই সময় এক লিটার জলে পাঁচ গ্রাম সালফেট অফ পটাশ মিশিয়ে দিয়ে গোটা গাছটিতে ভালোভাবে স্প্রে করে দিন। তার ফলে গাছে পটাশিয়ামের চাহিদা মেটাবে। এছাড়া আরেকটি উপাদান ফুল আনার পক্ষে খুবই উপযোগী, তা হলো বোরন। তাই এই সময় এক লিটার জলে এক গ্রাম বোরন মিশিয়ে গোটা গাছটিকে ভালোভাবে স্প্রে করে দিন। এর আগেও বলেছি, বোরন গাছে ফুলে পরাগ আনতে সাহায্য করে, আর এই পরাগরেণুর পরিমাণ বাড়ায় গাছে পলিনেশনের রেটও বেড়ে যায়। ব্যাস, এর পর্যন্ত করলেই হবে, আর এখন কিছু করার দরকার নেই। এরপর আপনার গাছটি যখন এত সুন্দরভাবে কুড়িতে ভরে উঠবে, তখন সেগুলিকে পোকামাকড়ের হাত থেকে রক্ষা করার জন্য আপনাকে গাছে স্প্রে করতে হবে একটি ভালো মানের পেস্টিসাইড। এক্ষেত্রে আমি প্রতি লিটার জলে দেড় এম এল রকেট মিশিয়ে গোটা গাছে ভালোভাবে স্প্রে করে দিয়েছিলাম। এরপরে ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করার জন্য গাছে একটি ভালো মানের ফাঙ্গিসাইডও স্প্রে করতে হবে। এক্ষেত্রে প্রতি লিটার জলে দু গ্রাম টাটা মাস্টার মিশিয়ে গোটা গাছটিকে আমি ভালোভাবে স্প্রে করে দিয়েছিলাম। ব্যাস, এতটুকু করলেই হবে। দ্বিতীয় পর্যায়ে আমি আপনাদের বলবো ফুল থেকে কিভাবে গুটি সেট করবেন এবং কি পরিচর্যা করলে আপনার গোটা গাছ ভরে উঠবে জামে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ছাদের বাগান সম্পর্কিত এরকম আরও বেশ কিছু ইনফরমেটিভ টিপস পেতে আমাদের ভিডিও দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। গুড বাই বন্ধুরা।